শনিবার সাত সকালে পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের ডোবপাড়া এলাকায় মহানন্দা নদীর ঘাটে এক বৃদ্ধ স্নান করতে গিয়ে গভীর জলে তলিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ সহ বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা। অবশেষে বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মী এবং স্থানীয়দের সহযোগিতায় তলিয়ে যাওয়া বৃদ্ধার নিথর দেহ উদ্ধার হয়। ঘটনা সূত্রে জানা যায়, মহানন্দা নদীর জলে তলিয়ে যাওয়া বৃদ্ধের নাম রতন রায়, বয়স সত্তর বছর, বাড়ি পুরাতন মালদার শাহাপুরের ছাতিয়ান মোড় সংলগ্ন ডোবপাড়া এলাকায়। মৃত বৃদ্ধের পরিবার সূত্রে জানা যায়, ওই ব্যক্তি হামেশাই সকাল করে নদীতে স্নান করতে আসতেন। আজকেও তিনি ভোর পাঁচটা নাগাদ বাড়ি থেকে দুশো মিটার দূরে ডোবাপাড়া ঘাটে স্নান করতে যান এবং এবং ঘাটে নামতেই পা পিছলে গভীর জলে পড়ে তলিয়ে যান। ঘটনাটি ঘাটে থাকা অন্যান্য লোকজনের চোখে পড়ে এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে। তলিয়ে যাওয়া ব্যক্তিকে উদ্ধার করার চেষ্টা করে। পরবর্তীতে তলিয়ে যাওয়া বৃদ্ধের বাড়িতে খবর দেওয়া হয়। পরিবারের লোকজন ছুটে আসে মহানন্দা নদীর ঘাটে। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা। দীর্ঘক্ষণ বিপর্যয় মোকাবিলা কর্মীরা নদীতে স্পিডবোটের মাধ্যমে দেহ তল্লাশি শুরু করে। অবশেষে প্রায় চার ঘন্টা পর দেহ উদ্ধার হয়। মালদা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে।
ভোর সাড়ে পাঁচটা থেকে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা করে যাচ্ছি, এখনও চলছে। গ্রামবাসীরা সবাই দাঁড়িয়ে আছে, আমরাও চেষ্টা করছি। চান করতে এসে পা পিছলে হয়তো তলিয়ে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সাড়ে পাঁচটা তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
তারপর থেকেই কি খুঁজে পাচ্ছে?
এবার দিকে দিকে খবর ছড়াই, আস্তে আস্তে সবাই উদ্ধার করার জন্য পুলিশ, বোর্ড, গ্রামবাসী সবাই আছে। আমরা যত তাড়াতাড়ি উদ্ধার করার চেষ্টা করার জন্য প্রশাসনকে বলছি যাতে উদ্ধার হয়ে যায়। একবার লুঙ্গি উঠতে দেখা গেছে, বোট যখন হাংরানো হয় তখন একবার লুঙ্গিটা দেখতে পাওয়া গেছে। না, রোজ চান করতে আসতো না, মাঝে সাঝে চান করতে আসতো, একটু ভোরে আসতো না, তো বেলা করে আসতো, কিন্তু আজকে একটু ভোরে এসেছে।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.